Hello friends, welcome back to my channel. আমি মৌ, তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মটর পনির। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, এখানটায় আমি 400 গ্রাম পনির নিয়েছি, সেটা কিউব করে কেটে নিয়েছি। আর এখানটায় নিয়েছি মটর, আর এখানটায় আদা রসুন আর পেঁয়াজ টমেটো পেস্ট করে নিয়েছি। তো দেখো, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পনিরগুলো। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো দেখো, আমি পনিরটাকে হালকা ভেজে তুলে নেব। তো একটু নেড়ে দিলাম। তো এই পনিরের রেসিপি, মটর পনির রেসিপি খেতে খুবই ভালো লাগে। ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা এই মটর পনির বাড়িতে সবাই করে থাকো কম বেশি। তো আজকে আমি এই মটর পনির কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর পনিরটা আগে আমি ভেজে তুলে নিলাম। বন্ধুরা, আলুটা হালকা একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব আলু তোলা হয়ে গেছে। আলু আর পনিরটা আমি ভেজে তুলে নিলাম। তো এবার আমি তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর দিয়ে দিলাম গোটা জিরে। তো ফোড়নটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি অর্ধেক টমেটো পেস্ট করে নিয়েছি আর অর্ধেক কেটে রেখেছিলাম। তো দিয়ে দিলাম পেস্ট। এবার মশলা পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে আমি নেড়ে দেব। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
তো হালকা করে আমি নেড়ে দেব, যেহেতু নাড়তেই থাকবো, না হলে লেগে যাওয়ার ভয় থাকে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম ঝাল লবণ ব্যালেন্স করার জন্য চিনি। ভালো করে নেড়ে দেব। দিয়ে দিলাম মটরগুলো। এবার আমি ভালো করে নেড়ে দেব। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুটা দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে দেব। তো এইভাবে আমি সব মশলার সাথে আলু মটরটা কষিয়ে নেব। দিয়ে দিলাম হালকা একটু জল। তো এইভাবে আমি পুরোটাই নেড়ে তো এই আলু মটরটাকে এইভাবে আমি হালকা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো দেখো কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি জল বেশি দেব না, মিডিয়াম জলটা দিলাম, যাতে খুব একটা ঝোল থাকবে না এই রান্নাটার মধ্যে। তো দেখো আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে দেব। হালকা একটু নেড়ে দিলাম। তো প্রায় হয়ে এসছে। তো নামানোর আগে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। তো এবার আমি হালকা একটু নেড়ে দেব। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই মটর পনির ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খাওয়া যায় আর খেতে খুব ভালো লাগে। তো হয়ে গেছে আমার রেসিপি। তো কেমন লাগলো আজকের এই মটর পনির রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো টাটা, আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।